আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব আজানের সময় একটি কাজ করুন, সারা জীবন চোখ সুন্দর থাকবে। আসুন জেনে নেই সে কাজটি কি। মাকাসিদুল হাসানা সহ একাধিক গ্রন্থে HADITH টি বর্ণিত হয়েছে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিনের মুখ থেকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শুনে হুবহু তা বললেন। তারপর শাহাদাত আঙুলে চুমু খেলেন এবং উভয় চোখে মাসাহ করলেন। এ কর্ম দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমার বন্ধুর অনুরূপ কাজ করবে তার জন্য সুপারিশ করা আমার উপর অপরিহার্য হবে। অন্য বর্ণনায় পাওয়া যায়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শোনার পর উক্ত দোয়াটি পড়ে, ভাই ও বোনেরা, আমি ভিডিও স্ক্রিনে দোয়াটি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা পড়ে তারপর উভয় বৃদ্ধাঙ্গুলিকে চুমু খাবে এবং তা দ্বারা চোখে মাসাহ করবে। সে ব্যক্তির চোখ কখনো পীড়িত হবে না, চোখে কখনো অসুখ হবে না। আরেকটি বর্ণনায় পাওয়া যায়, চোখ কখনো বন্ধ হবে না। ভাই ও বোনেরা, আমি রেফারেন্সগুলো ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। HADITH টি মানগত দিক দিয়ে সহি নয়, তবে জালও নয়। কেউ বলেছেন HADITH টি হাসান, আবার কেউ বলেছেন জয়ীফ। যেহেতু এর বিপক্ষে কোনো শক্তিশালী HADITH নেই, তাই এই HADITH এর উপর আমল করা যাবে। তাছাড়া ওসুলে HADITH এর নিয়ম অনুযায়ী এবং মুহাদ্দিসিনদের মত অনুযায়ী জয়ীফ HADITH ফাজাইলে আমল এর জন্য আমল করা যাবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ এই আমল দ্বারা উপকৃত হওয়ার জন্য অবশ্যই আমল করা জায়েজ। অনেকে উপযুক্ত দলিল ছাড়া HADITH টিকে জাল বলেন, যা সম্পূর্ণ ভুল ধারণা।